আপনাদের এই তিনটার ভিতরে কোনটা বেশি ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাইট now আমি আছি কেরানীগঞ্জের মডেল থানার রামেরকান্দা নামক একটা গ্রামে, এবং এইখানে আমি আপনাদেরকে যেটা দেখাতে নিয়ে আসবো সেটা হচ্ছে আহমেদ সাগর ফুসকা ঘর। তো আপনারা প্রবেশ করতে ওই যে এটা হচ্ছে আপনার মেন প্রবেশদ্বার, এবং এইখান থেকে প্রবেশ করতে আপনারা এই দৃশ্যটা দেখতে পাবেন। এবং এখানে কিন্তু আপনারা বাইক বা অন্যান্য যে গাড়ি সেগুলো কিন্তু পার্কিং করতে পারবেন। সো আপনাদের যাদের পার্সোনাল গাড়ি আছে তারা কিন্তু খুব সহজেই গাড়ি নিয়ে চলে আসতে পারেন। তো চলুন ভিতরে দেখানো যাক। আপনারা ঢুকতে এখানে একটা বিলবোর্ড পাবেন যেখানে বড় করে লেখা আছে আহমেদ সাগর ফুসকা ঘর, এবং এখানে কি কি পাওয়া যায়, দই ফুচকা, ফুচকা এবং চটপটি। আপনাদের এই তিনটার ভিতরে কোনটা বেশি ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিলবোর্ড দেখার পরে আপনারা যখন ভিতরে ঢুকবেন তখন দেখবেন এই দৃশ্যগুলো। এখানে খুব সুন্দর ছোট ছোট ঘর, এইখানে বসে বসে আপনারা চা কফি খেতে পারবেন, ফুচকাগুলো খেতে পারবেন। চলুন আমি যেহেতু নতুন ভিতরে যাই, এখানে আর কি কি পাওয়া যায় দেখি, একটু ঘুরে দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটার কিন্তু বড় একটা পুকুর আছে, আর এই যে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এই পুকুরের উপরেই, অর্থাৎ আপনি পানির উপরে বসে বসে খেতে পারবেন।
বিল দিছে আরেকটা যে নিল।
এইটা হচ্ছে আপনার মেন
হ্যাঁ,
দোকান, এইখান থেকেই সম্ভবত আপনাদের সার্ভিস দেয়। ভাইয়া কথা,
এটা স্যার শুধু ফুচকার সেকশন। এটা
জি জি বলেন।
এটা হলো আমাদের ফুচকার সাইডটা। আর আপনার আমাদের যে চাইনিজ ফাস্টফুড যে আইটেমগুলো, এটার কিচেনটা হলো ওই পাশে, ওই যে কর্নার একটা।
ও তার মানে এই পাশ দিয়ে ঘুরে এই পাশে যায়।
হ্যাঁ, আপনারা চাইলে এখানে বসে ফুচকা খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু ফুচকা পাওয়া যায়।
হ্যাঁ, ফুচকা, চটপটি, দই ফুচকা হয়।
আচ্ছা আচ্ছা, যাই হোক আপনারা ঢুকেই পেয়ে যাবেন ফুচকা সেন্টার। এখানে আপনারা শুধুমাত্র ফুচকা খেতে পারবেন, আর অন্যান্য যে চাইনিজ ফুডগুলো আছে সেগুলো খেতে আপনাদের অন্য একটা কাউন্টারে যেতে হবে। তো দেখি আমরা একটু আগাই। এখানের খালি চোখে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর দেখায়। ইভেন প্রতিনিয়ত কিন্তু এখানে অনেক মানুষ আসে। ইভেন বিশেষ করে শুক্রবারে এখানে কিন্তু মানুষের জমজমা ভিড় হয়, কারণ সবাই ছুটির দিনে চায় যে একটু ঘুরতে। সো এখানে শুক্রবারে আপনারা না আসলেও বেটার হয়, আর যদি আসেন সেই ক্ষেত্রে আপনাদের একটু ভিড় বা অতিরিক্ত লোকের চাপের একটু সম্মুখীন হতে হতে পারে। আর তাছাড়া এখানে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনারা সকাল দশটা থেকে রাত পর্যন্ত এটা ওপেন পাবেন। এখানে আপনার পাবলিক ওয়াশরুমের ব্যবস্থা আছে। এটা মেবি আপনার নামাজের ঘর।
এবং আপনারা এই পিছনের সাইডে আসলে এই ভিউটা দেখতে পাবেন, এই হচ্ছে সেই ভিউ। ইভেন ওই যে যে ওই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ পানির উপর দিয়ে যেতে হবে। এবং প্রথম সিঁড়ি হচ্ছে এইটা এবং শেষ সিঁড়ি হচ্ছে ওইটা, অর্থাৎ আপনাকে এখান থেকে ওখানে যেতে হলে কিন্তু পানির মধ্যে দিয়ে অবশ্যই হাঁটতে হবে। তো এটার একটা ব্যাপারই আসলে অন্যরকম। চলুন সামনে আগানো যাক আর কি কি আছে। শরীফ ভাই হাই দেন। যদিও এখন একটু সন্ধ্যা টাইম, যার কারণে আমার ভিডিও রেজুলেশনটা খুব একটা ভালো আসতেছে না, তো যাই হোক don't mind. এরপরে হচ্ছে এই জায়গাটা যেখানে আপনারা হ্যান্ড স্যানিটারির একটা জায়গা পাবেন। এই ইগলটা দেখুন, ওয়াও, লাইটিং সিস্টেমটা কিন্তু আরো সুন্দর। এবং এইখানে হচ্ছে আপনার এটা জুস বার, এখানে সম্ভবত আপনার বিভিন্ন ধরনের জুসগুলো পাওয়া যাবে। এখানে লোক নাই? আপনি আপনি আচ্ছা, কথা বলা যাবে না একটু? আপনাদের এখানে কি কি জুস পাওয়া যায়?
চকলেট শেক, আপনার কোল্ড কফি, তারপর লাচ্ছি, এগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক আপনারা এখানে আসলে প্রথমে ফুচকা, তারপরে জুস বার পাবেন। এখানে কিন্তু অনেক আইটেমের জুস আছে, আপনাদের আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু এখানে জুসগুলো নিতে পারেন। এইটা হচ্ছে আপনার পিছনের সাইড, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রাকৃতিক হাওয়া পাবেন, সবুজ শ্যামল। এইখানে এই যে যে ঘরটা দেখতে পাচ্ছেন এবং টেবিল চেয়ার, এটা কিন্তু একদম সম্পূর্ণ পানির উপরে। এই হচ্ছে সেই পুকুরের ভিউ। এইখানে দেখুন বিভিন্ন মানুষ নৌকায় করে ঘুরতেছে, মাঝখানে একটা শাপলা, হ্যাঁ, এরপরে মাঝখানে একটা ঘর জাতীয় আছে যেটা পানির উপরে ভেসে আছে। ইভেন রাইট now আমি যেখানে বসে আছি এটা কিন্তু পানির উপরে ভাসতেছে, জাস্ট ওয়াও। এবং এইখানকার সব থেকে ইন্টারেস্ট বিষয় যেটা, আপনি পানির উপরে নৌকা দিয়ে ঘুরতে পারবেন। এবং এইটা হচ্ছে আপনার এই নৌকায় ওঠার কাউন্টার।
এটা ঘন্টা হিসাবে
ঘন্টা হিসেবে এক ঘন্টা কত?
এক ঘন্টা চারশো, আধা ঘন্টা দুইশো। এখন আধা ঘন্টা দুইশো টাকা দিয়ে আপনি এক ঘন্টা না দেড় ঘন্টা চালাতে পারবেন যেতে মন চায়, আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা, কারণ এখন ওই লোকজন একটু
লোকের সিজন একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম তাই।
কম তো এই কারণে।
আপনি যেতে চালাতে পারেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এক ঘন্টা দুই ঘন্টা চালান ওই দুইশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আপনার আধা ঘন্টার জন্য মাত্র ত্রিশ। আঙ্কেল একটু ভিতরে দেখাবো? হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এই নৌকাতে ওঠার মেন ইয়ে, এবং এখানে একজন লোক আছে দায়িত্বরত। আপনি কি এই নৌকাগুলোতে ওঠার দায়িত্বে আছেন? ইনি হচ্ছে এই নৌকাগুলোতে ওঠার দায়িত্বে আছে। ইভেন এই যে সেই নৌকাগুলো খুব সুন্দর সাজানো, এবং দেখুন দূরে নৌকা নিয়ে ঘুরতেছে। জাস্ট আপনারা এখানে আসলে অনেক আনন্দিত হবেন আমি আশা রাখি। আর ওভারঅল সব মিলায়ে এই ছিল এই কেরানীগঞ্জের মডেল থানার এই আহমেদ ফুসকা ঘরের একটা দৃশ্য। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।